নবী আলাইহিস সালামের আমল সম্পর্কে তিনজন সাহাবী যা জিজ্ঞেস করলেন তাদের স্ত্রীদেরকে যে আমাদের নবীর আমল কেমন ছিল, আমলের কথা যখন বর্ণনা করলেন, ওই তারা বললেন নবীর সাথে তো আমাদের তুলনাই হয় না, তারপরেও এত আমল, তাহলে নবী যদি এত আমল করে আমাদের কি রকম আমল করতে হবে, আমাদের তো বাড়াই করতে হবে। দেখছেন মেধা কোথায়, আমাদের আরো কি করতে হবে, বাড়াই করতে হবে। তাহলে কি করা যায়, একজন নিয়ত করলো জীবনে আর কোনোদিন রাত্রে ঘুমাবো না, সারা রাত খালি নামাজ পড়বো। আরেকজন নিয়ত করলো জীবনে আর কোনোদিন দিনের বেলা রোজা ভাঙবো না, সারা জীবন রোজা রাখবো। আরেকজন নিয়ত করলো জীবনে আর বিবাহ করব না, কোনোদিন জীবনে বিবাহ করব না। আল্লাহর নবী কথা শোনার পরে তাদেরকে ডাকলেন, ডাকো। তিনজনকে বললেন, তোমরা কি কথা বলেছো? হ্যাঁ বলেছি। এই আমল কে শিখালো তোমাদের? আমি তোমাদের চেয়ে বেশি আল্লাহকে ভয় করি, তোমাদের চাইতে বেশি আল্লাহর নিকটতম আমি, সব দিক দিয়েই তোমাদের চাইতে আল্লাহর কাছে আমি। এরপরেও আমি রাত্রে তাহাজ্জুদ পড়ি, আবার রাত্রে ঘুমাই। আমি দিনে রোজা রাখি, আবার রোজা বিহীন দিন কাটাই। আমি বিবাহ শাদী মিলন সঙ্গম করি, আবার এটা ছেড়েও থাকি। তাহলে তোমরা বাদ দেয় একেবারে সন্ন্যাসী হয়ে যাবে, এই আমল শিখাইলো কে? বেশি মহব্বত নাকি তোমাদের, বেশি আমলগিরি করতেছ? সম্মানিত হাজিরিন, বুজুর্গ সম্মানিত সেই ব্যক্তি যে নাকি আল্লাহ রসুলের সুন্নাহ মতো চলে। সুন্নাহর বিপরীত চললে সে আসমানকে নিচে নামায় ফেললেও তাকে ভণ্ড মনে করবেন, যাই নামাজের উপর দিয়ে উঠতে পারলেও সে ভণ্ড, কারণ সুন্নাহ নাই তার মধ্যে, সাহাবা ইকরাম রসুলের আমল নাই তার মধ্যে, এজন্য সে ভণ্ড। দুনিয়ার সব পারলেও সে ভণ্ড। আমাদের সমাজে দেখা যায়, আমাদের মধ্যে দেখা যায় ধর্ম নিয়ে অনেক বাড়াবাড়ি আছে, ধর্ম বোঝা নিয়ে অনেক বাড়াবাড়ি আছে, ধর্ম বোঝাতে গিয়ে অনেক বাড়াবাড়ি করা হয়। অথচ ইসলাম ধর্ম হলো এমন যার মধ্যে বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নেই। কিছু ছাড়ও দেওয়া যাবে না, আবার কিছু সংযোজনও করা যাবে না। এটা হলো ইসলাম ধর্ম। আমার সাথে আপনার সাথে পারফেক্ট হচ্ছে কিনা এটা দেখার বিষয় না, বিষয় হলো ইসলামে যেই নিয়ম নীতি প্রযোজ্য করা হয়েছে, যেটা শরিয়াত বিধান দিয়েছে, ওইটাই ঠিক, ওইভাবেই চলবে, সব যুগের জন্যই ওইটাই প্রযোজ্য। সম্মানিত হাজিরিন, অতীতে যারা ইসলাম নিয়ে বাড়াবাড়ি, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেছে, যে ধর্মেই যারা আছে ওই ধর্মকেই যারা বাড়াবাড়ি করেছে, ছাড়াছাড়ি করেছে, তারা ধ্বংস হয়ে গেছে। ওই ধর্মের টেকে নাই, রাখতে পারে নাই, ধ্বংস হয়ে গেছে। এজন্য আমাদের ইসলাম ধর্ম নিয়ে আমাদের মধ্যে যেন বাড়াবাড়ি আর ছাড়াছাড়ি এই প্রবণতা যেন না থাকে।
দেখা যাচ্ছে সুন্নতকে ফরজের মতো গুরুত্ব দিচ্ছে, আবার ফরজকে নফলের মতো গুরুত্ব দিচ্ছে। তাহলে এটা কি বাড়াবাড়ি হলো কিনা? যেই আমলটা সুন্নাহ সেটাকে সুন্নার মতোই দেখতে হবে, যেটা ফরজ ফরজের মতো দেখতে হবে। যেমন টুপি মাথায় দেওয়া সুন্নাহ, কিন্তু আজকে এই মুহূর্তে জুমার দুই রেখাত নামাজ পড়া ফরজ। এখন কেউ যদি টুপির জন্য নামাজ পড়তে না আসে তাহলে এটা বাড়াবাড়ি হলো না? টুপি মাথায় দেওয়া ছিল সুন্নাহ, না দিলেও নামাজ হয়ে যাবে, নামাজ ফরজ পড়তেই হবে তার। একজন পুরুষের জন্য নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত তার সতর, সে যদি থ্রি কোয়ার্টার পরেও সে নামাজ পড়ে খালি গায়ে, তারপরেও নামাজ পড়তেই হবে তার। এই বিষয়গুলো আমাদের মধ্যে অনেক বাড়াবাড়ি আছে। তাহলে যে কথা বোঝাতে চাচ্ছিলাম, সুন্নতকে সুন্নতের জায়গায় রাখা, ফরজকে ফরজের জায়গায় রাখা, ওয়াজিবকে ওয়াজিবের জায়গায় রাখা, যেখানে যতটুকু গুরুত্ব ততটুকু দেয়া, যেখানে যতটুকু শিথিল ততটুকু শিথিলতা হওয়া। শিথিলের ওখানে কঠোরতা দেখানো যাবে না, কঠোরতার ওখানে শিথিলতা দেখানো যাবে না। সূরাতুন নিসার 171 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আহলাল কিতাবি লা তাগলু ফি দীনিকুম ওয়া লা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আহলে কিতাব, যারা কোরআনের আগে অন্যান্য আসমানি কিতাবের ধারক বাহক, যারা অনুসারী দাবি করে, তাদেরকে বলছেন, যেমন ইয়াহুদিরা, নাসারা, ইনজিল, তাওরাত, জাবুরের অনুসারী বলে তারা দাবি করে নিজেকে, তাদেরকে বলা হচ্ছে হে আহলে কিতাব, কিতাবওয়ালারা, লা তাগলু ফি দীনিকুম, তোমাদের ধর্মের মধ্যে তোমরা বাড়াবাড়ি করো না, গুলু করিও না, তাগলু করিও না। বাড়াবাড়ি কেমন? দেখুন, ইয়াহুদিরা তাদের নবীকে তারা মানতে পারে নাই, নবীকে পর্যন্ত কতল করেছে, নাউজুবিল্লাহ। তাহলে নবীকে মানতে পারে নাই, কতল করেছে, এজন্য তারা জাহান্নামী, এজন্য তারা কাফের। পক্ষান্তরে খ্রিস্টানরা তাদের নবীকে এমন মানা মানছে, এমন ভালোবাসা দেখাইছে, নবীরে আল্লাহ বানাই ফেলছে, নবীকে আল্লাহ বানাই ফেলছে। দেখুন, এখানে ভালোবাসতে বাসতে আল্লাহ পর্যন্ত নিয়ে গেছে, এটাও বাড়াবাড়ি। এটাও কি বাড়াবাড়ি? কেন বাড়াবাড়ি করলেন আপনি? তার তো আল্লাহর মতো ক্ষমতা নয়, সে আল্লাহর একজন গোলাম, তাকে কেন আপনি আল্লাহ বলবেন? এরা কাফের হয়ে গেছে, জাহান্নামী। আবার ওইদিকে ইয়াহুদিরা নবীকে মানতেই রাজি না, তাহলে দুনো পক্ষই বাড়াবাড়ি করলো। ভালোবাসা যতটুকু আছে অতটুকু করতে হবে। মাকে ভালোবেসে বউ বলা যাবে না, বউকেও ভালোবেসে মা বলা যাবে না। ঠিক যার যতটুকু ভালোবাসা ওই লিমিটে রাখতে হবে, অতিরিক্ত করা এটাও খারাপই। অতি বৃষ্টি হওয়াও যেমন খারাপ, অনাবৃষ্টি হওয়াও তেমন খারাপ। অতিরিক্ত জিনিসটা কি ভালো না। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা তাদেরকে বলতেছেন তোমরা তোমাদের দিনের ব্যাপারে বাড়াবাড়ি করিও না। ওয়ালা তাকুলু আলাল্লাহ, এবং আল্লাহর ব্যাপারে হক ছাড়া কোনো কথা বলিও না। ইয়াহুদিরা বানোয়াট কথা বলতো, বানাই বানাই নিজেদের কিতাবাদি বই লিখে বলতো আল্লাহর কথা, নাউজুবিল্লাহ। নিজেদের বই লেখা কোরআনের মতো মূল্যায়ন করে, এটা বাড়াবাড়ি। এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের খেয়াল রাখতে হবে আমি যে আমলই করতেছি, যে আমলের মধ্যেই আছি, এই আমলটা নিয়ে যেন বাড়াবাড়ি না হয়। এটা কোন পর্যায়ের আমল? সুন্নাহ, ওয়াজিব, ফরজ, নফল, মুস্তাহাব, মুবাহ, সেটা জেনে এরপরে গুরুত্ব আরোপ করা উচিত। আর যদি এটা না জেনে গুরুত্বারোপ নিজের থেকে বানিয়ে নেই, তাহলে কিন্তু শরীয়তের বিধান পর্যন্ত চেঞ্জ হয়ে যাবে আপনার কাছে। সূরাতুল হুদের 112 নম্বর আয়াত, আল্লাহ তাআলা তার নবী এবং প্রত্যেকটা মুমিনদেরকে সম্বোধন করে বলতেছেন। সূরাতুল হুদ 112 নম্বর আয়াত, ফাস্তাকিম কামা উমিরতা, হে নবী ফাস্তাকিম, আপনি দৃঢ় থাকুন, মজবুত থাকুন, শক্ত হয়ে থাকুন। কামা উমিরতা, যেভাবে আপনাকে আদিষ্ট করা হয়েছে, আপনাকে যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে, সেই মতের উপরে, সেই স্টাইলের উপরে, সেই অবস্থার উপরে আপনি কি থাকুন? শক্ত থাকুন। যদি বলি পরিস্থিতি এমন, সবাই করে এমন, অমুকে মানবে না তমুকের খুশি, না, এরকম না, বরং কামা উমিরতা, যেভাবে আপনাকে আদেশ করা হয়েছে ঠিক সেভাবেই করবেন আপনি। আল্লাহর নবী বলেন, এই আয়াত আমাকে বৃদ্ধ বানাই দিয়েছে, আমাকে চিন্তিত বানিয়ে দিয়েছে। আরে A to Z যেভাবে বলা হয়েছে সেভাবে করবেন, কিছু যেন সংযোজন করা না হয়। ওয়ামান তাবা মাআকা, এবং আপনার সাথে অন্যান্য কুফরি মত থেকে যারা তওবা করে ঈমান এনেছে তারাও যেন যেভাবে আদেশ করা হয়েছে তার উপরে কি থাকে? অটল থাকে। তাহলে আমরা যতক্ষণ পর্যন্ত ওহির উপরে অটল থাকতে পারবো, ওহির বিধানের উপরে চলতে পারবো, ওহির মেনে চলতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমার সঠিক থাকবো। আর যখনই আমার ব্যক্তিগত মত চলে আসবে, যখনই কারো মতের উপরে সেই মতকে ওহির উপরে প্রাধান্য দেওয়ার চেষ্টা করব, তখন সেখানে আর আমার ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে।
এরপরে বলেন ওয়ালা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর, আর তোমরা বাড়াবাড়ি করিও না। নবী এবং ইমানদারদেরকে বলতেছেন ওয়ালা তাতগাউ, তোমরা বাড়াবাড়ি করবে না, ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর, নিশ্চয়ই আল্লাহ তাআলা জানেন, দেখেন তোমরা যা কিছু করো। আমরা যা কিছু করি এ সম্পর্কে আল্লাহ তাআলা সম্যক অবগত আছেন। আল্লাহ জানেন যে আমাদের দিলের মধ্যে কি আছে, আমরা কার মতকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করতেছি, কোন জিনিসটা সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছি, এটা আল্লাহ অবশ্যই আমাদের ব্যাপারে জানেন। তাহলে আমরা একথা থেকে বুঝতে পারলাম শরীয়তের কোনো বিষয় নিজের থেকে বানানো যাবে না। আমার মনে চাইলো এটা এভাবে পালন করলাম, আমার মনে চাইলো এটা এইভাবে নিয়ম করলাম, না, এরকম শরীয়তের মধ্যে সংযোজন করার সুযোগ নেই। রবিবারে বাঁশ কাটা যাবে না, অমুক সময় তো অমুক কাজ করা যাবে না, অমুক সময় ওটা নিষেধ, এটা আপনার বানোয়াটি জিনিস হতে পারে, আপনার পূর্বপুরুষের কোনো সংস্কৃতি হতে পারে, এটা ইসলামে সমর্থন করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাহার 81 নম্বর আয়াত, সূরাতুত তাহার 81 নম্বর আয়াত আল্লাহ বলেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া লা তাদগাউ ফীহ। কুলু, তোমরা খাও, মিন তাইয়্যিবাত, পবিত্র বস্তু, মা রাযাকনাকুম, যা তোমাদেরকে আমি দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাদের যেই বস্তু সামগ্রী দিয়েছি এগুলোর মধ্যে যেগুলো পবিত্র সেগুলো তোমরা ভক্ষণ করো। ওয়ালা তাদগাউ ফীহি, এগুলোর মধ্যে বাড়াবাড়ি করিও না। বাড়াবাড়ি মানে অপচয় করা, অথবা আমি হালাল করেছি সেটাকে তুমি হারাম বলে দিলে, যে না আমি এটা হারাম, এটা আমি খাবো না, এভাবে বলে দিলে, না, এটা বাড়াবাড়ি। তোমার রুচি হচ্ছে না, এটা তোমার মতের উপরে সীমাবদ্ধতা, তবে ওটা হালাল, ওটাই সুন্নাহ, ওটাই সঠিক, তবে তোমার রুচি হচ্ছে না, সেটা তোমার রুচির দোষ। সম্মানিত হাজিরিন, ধর্মের প্রত্যেকটা নিয়ম কানুন তরিকা পদ্ধতি সুন্নাহ এটাই সঠিক, এটার মধ্যেই মঙ্গল। অন্য কোনো পথ মত, অন্য কোনো জ্ঞানের মধ্যে মঙ্গলতা নেই। এরপর আল্লাহ তাআলা বলেন, যদি কেউ বেশি পণ্ডিতগিরি করতে চায়, অন্য কিছু নিজের থেকে বানাতে চায়, অন্য কোনো পথ মতকে সমাজে প্রতিষ্ঠিত করতে চায়, অন্য কোনো মতকে প্রাধান্য দিতে চায়, আল্লাহ তাআলা বলেন ফায়াহিল্লা আলাইকুম গদাবি, আমি আল্লাহর গজব তার উপরে হালাল হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যে আমার নিয়ম নীতির বহির্ভূত কোনো নিয়ম নীতিকে পছন্দ করে, প্রাধান্য দিতে চায়, এটাই এখনকার জন্য পারফেক্ট এরকম মনে করে, অথচ কোরআনের আইন রসুলের সুন্নাহকে সে খাটো করে দেখে, অবজ্ঞার নজরে দেখে, আল্লাহ পাক বলেন আমার গজব, আমার শাস্তি তার উপরে জরুরি হয়ে যায়। ওয়ামাইয়াহলিল আলাইহি গদাবি ফাকাদ হাওয়া, আর যেই ব্যক্তির উপরে আমি আল্লাহর গজব হালাল হয়ে যায় সেই ব্যক্তির ধ্বংস অনিবার্য, ফাইনাল, তার আর কোনো কামিয়াবি আসবে না, দুনিয়াও ধ্বংস, আখিরাতেও ধ্বংস। এজন্য আমরা সাবধান, আমাদের যেন কোনো নিয়ম কানুন, কথাবার্তা, আমল আখলাক, উঠা বসা যেন শরীয়তের বহির্ভূত হয়ে সেটা যেন কোনো শরীয়ত মনে করা না হয়, এটা খেয়াল রাখবো। আমি যে কথাটা বলছি, আমি যে কাজটা করছি, এটা কি আদৌ সঠিক? এটা কি আদৌ সুন্নাহ? এটা কি রসুল সাহাবা ইকরামের আমল? যদি হয়ে থাকে অবশ্যই দাওয়াত পৌঁছাবো, অবশ্যই অন্যকে উৎসাহিত করব। যদি সন্দেহ থাকে, যদি কনফিডেন্স না আসে, তাহলে অন্যর জানানোর প্রয়োজন নেই। রসুল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও অন্যের নিকটে পৌঁছাই দাও, তবে শর্ত হলো সেটা যেন মিথ্যা না হয়। অন্যত্র বলেছেন মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়াউ মাকআদাহু মিনান নার, এমন কোন কথা তুমি অন্যকে পৌঁছালে যেই কথা বা কাজ আমি রসুল থেকে প্রমাণ নেই, তাহলে তোমার ঠিকানা জাহান্নাম, দুনিয়ার থেকে বরাদ্দ করে নিলে, নাউজুবিল্লাহ। তাহলে বলার চেয়ে নীরব থাকা ভালো কিনা? ভুল বলার চেয়ে, ভুল বোঝানোর চেয়ে নীরব থাকলে ভালো। কিন্তু আমরা কয়জন নীরব থাকি? আমরা সবাই মুফতি, সবাই ফতোয়া দিয়ে দেই কোনটা জায়েজ কোনটা না জায়েজ, সবাই মাসালা জেনে দিছি, জিজ্ঞেস করার প্রয়োজন নাই। আলেমের জিজ্ঞেস করলে গায়রে আলেমই উত্তর দিয়ে দেয়, জানা নাই মানে ধর্মের ব্যাপারে তার একটা কমেন্ট, মন্তব্য থাকাই লাগবে। উনি তো নামাজি মানুষ, না মন্তব্য না করলে কেমন হয়, কি বলেন? অন্যান্য বিষয়ে কোনো হাত দেয় না, ডাক্তারিতে হাত দেয় না, অন্য কাজে হাত দেয় না, কারণ ওটা করি নেই। ধর্মকর্ম কোরআন হাদিস না বুঝলেও মন্তব্য করতে বাধা নাই তার। সূরাতুন নাজিয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন 37 নম্বর আয়াত থেকে, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। সুতরাং যে ব্যক্তি সীমা লঙ্ঘন করবে এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, তার ঠিকানা হলো জাহান্নাম। তাহলে ধর্মের মধ্যে সীমা লঙ্ঘন করা যাবে না। সীমা লঙ্ঘন মানে কি বোঝালাম? বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। আপনার আমি যতটুকু জানি সঠিকভাবে যদি ওটা আমার সূত্র সঠিকভাবে আমার কাছে পৌঁছে থাকে ওটা আমল করব, আর যতটুকু জানি না ওটা নিয়ে হা না কোনো মন্তব্য করার প্রয়োজন নেই। যদি আমার জীবনে একান্তই প্রয়োজন হয় সেই হুকুম আমাকে সঠিকভাবে জেনে আমল করতে হবে, এটাই হলো সঠিক নিয়ম। সীমা লঙ্ঘন হবে না জেনে করা, বাড়াবাড়ি করা, কমাই দেওয়া, বেশি করা, এটা দুটোটাই বাড়াবাড়ি।
বুখারী মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাতরুনি, তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। নবীকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, ভালোবাসতে বাসতে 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 নবীকেই আল্লাহ বানা ফেলে। বলে আল্লাহ যিনি নবীও তিনি, নাউজুবিল্লাহ, ঈমান থাকবে নি। বলে আল্লাহই নাকি মুহাম্মদ নাম নিয়ে সুরত হয়ে দুনিয়াতে আসছে, আবার আসমানে চলে গেছে, আসমানে আল্লাহ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। নবী বিবাহ করলো, ছেলে সন্তান হলো, খাইলো, ঘুমাইলো, পেশাব করলো, এগুলো কি আল্লাহর সাথে প্রমাণ করতে চায়? সম্মানিত হাজিরিন, এটা বেশি মহব্বত দেখানো, অতিরিক্ত বাড়াবাড়ি করা। নবীর ভালোবাসা যতটুকু আছে অতটুকু, তার থেকে বেশি না। আল্লাহ নবী বলেন, লা তাতরুনি, আমার নিয়ে বাড়াবাড়ি করিও না, কামা আতরাতিন নাসারা, যেমন খ্রিস্টান জাতি তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করেছে। নাসারা খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাড়াবাড়ি করছে, বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ। বেশি ভালোবাসা দেখাইতে গিয়ে, কারণ ঈসা আলাইহিস সালামের তো পিতা নাই, তো যখন বাবা ছাড়া জন্ম নিল তখন ইয়াহুদিরা তো হাতে তালি দেয় দেখে, কারণ ইয়াহুদি আর খ্রিস্টানরা কিন্তু একটা একটার সাথে মারামারি, কোরআন শরীফের মধ্যে আছে। ইয়াহুদিরা খ্রিস্টানদের বলে তোদের ধর্ম কোনো ধর্মই না, খ্রিস্টানরা ইয়াহুদিদের বলে তোদের ধর্ম কোনো ধর্মই না। তো যখন ঈসা আলাইহিস সালাম বাবা ছাড়া জন্ম নিছে, ইয়াহুদিরা কয় এই তো এবার পাইছি, তোমাদের এমন একজন নবী যার নাকি বাবা নাই। আর আমাদের সমাজে বাবা ছাড়া সন্তানকে কি বলে, তাহলে তোমাদের নবী ওই রকম। এখন খ্রিস্টানরা মনে করে মারছে তো আমাদের নবীরে গালি দেয়, এটা কেমনে হয়, আমাদের নবীর গালি দিবে না, এটা মানা যায় না। আমাদের নবীরে গালির থেকে বাঁচানোর জন্য কি করা যায়, কি করা যায়, বাবা সাব্যস্ত করে দেই তাহলে বৈধ হয়ে যাবে। তাহলে কি করা যায়, আমাদের নবীর বাবা হলো আল্লাহ, নাউজুবিল্লাহ। দেখছেন এরা কিন্তু ভালো নিয়তে করছে, ঠিক না? ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান, এটা খ্রিস্টানরা বলে, কোন নিয়তে করছে? ভালো নিয়তে, নবীকে গ্রহণযোগ্যতা পাবার জন্য। তবে ভালো নিয়তে করার কারণেও তারা কাফের, বেঈমান। তাহলে সম্মানিত হাজিরিন, যতদূর পর্যন্ত আমার আওয়াজ যাচ্ছে সবাই খেয়াল করুন, আপনি ধর্মের ব্যাপারে যে কোনো নিয়ম নীতি সমাজে আনুন না কেন, সেটা যদি বাড়াবাড়ি ছাড়াছাড়ি হয় আপনার ইমানটাও চলে যাওয়ার সম্ভাবনা আছে, আপনার নজরে ভালো লাগুক বা না লাগুক। এই জন্য কোরআন থেকে আসুন, হাদিস থেকে আলোচনা করি, হাদিস থেকে আমল করি। তাহলে আল্লাহর নবী বলেছেন আমার নিয়ে বাড়াবাড়ি করো না, আমি আল্লাহর গোলাম, আল্লাহর রসুল। এ কথাটুকু বললেই যথেষ্ট যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর গোলাম, আল্লাহর রসুল, এটা সাক্ষী দেওয়া আমার ব্যাপারে। এর থেকে বেশি ভালোবাসা দেখানো লাগবে না। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। নবী আলাইহিস সালামের আমল সম্পর্কে তিনজন সাহাবী যা জিজ্ঞেস করলেন তাদের স্ত্রীদেরকে যে আমাদের নবীর আমল কেমন ছিল, আমলের কথা যখন বর্ণনা করলেন, ওই তারা বললেন নবীর সাথে তো আমাদের তুলনাই হয় না, তারপরেও এত আমল। তাহলে নবী যদি এত আমল করে, আমাদের কি রকম আমল করতে হবে? আমাদের তো বাড়াই করতে হবে। দেখছেন মেধা কোথায়? আমাদের আরো কি করতে হবে? বাড়াই করতে হবে। তাহলে কি করা যায়? একজন নিয়ত করলো, জীবনে আর কোনোদিন রাত্রে ঘুমাবো না, সারা রাত খালি নামাজ পড়বো। আরেকজন নিয়ত করলো, জীবনে আর কোনোদিন দিনের বেলা রোজা ভাঙবো না, সারা জীবন রোজা রাখবো। আরেকজন নিয়ত করলো, জীবনে আর বিবাহ করব না, কোনোদিন জীবনে বিবাহ করব না। আল্লাহর নবী কথা শোনার পরে তাদেরকে ডাকলেন, ডাকো। তিনজনকে বললেন, তোমরা কে কথা বলেছো? হ্যাঁ বলেছি। এই আমল কে শিখালো তোমাদের? আমি তোমাদের চেয়ে বেশি আল্লাহকে ভয় করি, তোমাদের চাইতে বেশি আল্লাহর নিকটতম আমি, সব দিক দিয়েই তোমাদের চাইতে আল্লাহর কাছে আমি। এরপরেও আমি রাত্রে তাহাজ্জুদ পড়ি, আবার রাত্রে ঘুমাই। আমি দিনে রোজা রাখি, আবার রোজা বিহীন দিন কাটাই। আমি বিবাহ শাদী মিলন সঙ্গম করি, আবার এটা ছেড়েও থাকি। তাহলে তোমরা বাদ দেয় একেবারে সন্ন্যাসী হয়ে যাবে, এই আমল শিখাইলো কে? বেশি মহব্বত নাকি তোমাদের? বেশি আমলগিরি করতেছ? সম্মানিত হাজিরিন, বুজুর্গ সম্মানিত সেই ব্যক্তি যে নাকি আল্লাহ রসুলের সুন্নাহ মতো চলে। সুন্নাহর বিপরীত চললে সে আসমানকে নিচে নামায় ফেললেও তাকে ভণ্ড মনে করবেন। যাই নামাজের উপর দিয়ে উঠতে পারলেও সে ভণ্ড, কারণ সুন্নাহ নাই তার মধ্যে, সাহাবা ইকরাম রসুলের আমল নাই তার মধ্যে, এজন্য সে ভণ্ড। দুনিয়ার সব পারলেও সে ভণ্ড। তাহলে ওই সাহাবীর ধমক দিলেন আল্লাহর নবী। তাহলে বোঝা গেল যেটা নাই সেটা নাই, যেটা আছে ওটাই করতে হবে। সূরা মায়েদার 87 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহাররিমু তাইয়্যিবাতি মা আহাল্লাল্লাহু লাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের জন্য কোনো বিষয় পবিত্র বস্তুকে হারাম করতে পারো না, হারাম করবে না এবং সীমা লঙ্ঘন করবে না। নিশ্চয়ই আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না। যারা সীমা লঙ্ঘন করে ধর্মের ব্যাপারে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। তাহলে এটুকু আমি এতক্ষণ যে আলোচনা করেছি, এটা দ্বারা আমি এ কথাই বোঝাতে চেয়েছিলাম যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি সারাসারি করা যাবে না। যতটুকু আছে, যেভাবে আছে সেভাবেই থাকবে, অতটুকুই থাকবে, বাড়বেও না কমবেও না। এখন আসুন সম্মানিত হাজিরিন, এই দুই দিন পরেই আরবি নববর্ষ অর্থাৎ হিজরি সন আসছে। প্রথম কথা হলো, আরবি সন হোক আর ইংরেজি হোক আর বাংলা হোক, কোন সন কোন নববর্ষ পালন করা জায়েজ নাই। এটা বিধর্মীদের সংস্কৃতি। আমি আরো কয়েক বছর আগেও দেখিনি যে আরবি সন নববর্ষ উদযাপন করে। আগে মানুষ বাংলা সন ইংরেজি সন করতো, এখনো করে, এটা বিধর্মীদের সংস্কৃতি। কিন্তু এখন কিছু মানুষ আছে তারা আরবি সনও কি করে, উদযাপন করে।
কিছু টুপি দাঁড়িয়েওয়ালা হুজুরও আছে যে আরবি নববর্ষ উদযাপন করে আনুষ্ঠানিকভাবে। এটা কি সাহাবা ইকরামের সুন্নাহ? এটা তাবিনরা করেছে? এটা যুগ হিসাবে করা লাগবে? তাহলে তো আপনার দ্বারা ধর্মের সংযোজন হচ্ছে। আপনার মতো পণ্ডিত আবার 20 বছর পর আরেকজন আসলে তার দ্বারা আরো সংযোজন হবে। তাহলে ধর্ম তো খেল তামাশা হবে, যার যার মতো করে যুগ হিসাবে ধর্ম পালন করবে, ঠিক কিনা? নাউজুবিল্লাহ। এটা বিষয় না। সমস্যা হচ্ছে হলো তার নফসর গোলামি করা, নফস পূজারি করা উদ্দেশ্য, এজন্য ধর্মের নামে লেবেল দিছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফা কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলে নিশ্চয়ই সূরা তাওবার 36 নম্বর আয়াত, নিশ্চয়ই মাস হিসাবে আল্লাহ তাআলার কাছে 12টি মাস। কয়টা মাস? 12 মাস। এটা আল্লাহ তাআলার বিধান মতে। দেখুন, আরবিতেও 12, ইংরেজিতেও 12, বাংলায়ও 12, এটা আল্লাহ তাআলার কিতাবে। আর এটা কবে থেকে 12 মাস শুরু হয়েছে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন যেদিন সৃষ্টি করেছে সেই দিন থেকেই আল্লাহ নির্ধারণ করেছে মাস হবে কয়টা? 12টা। মিনহা আরবাতুন হুরুম, তার মধ্যে 4টি মাস হলো সম্মানিত মাস। 4টি মাস সম্মানিত মাস, সেটা হলো জিলকদ, জিলহজ, মুহররম আর একটা রজব। এই 4 মাস সম্মানিত। এটা আইয়ামে জাহিলিয়াত, রসুলের আগের থেকেই তারা সম্মান দিত এই 4 মাসে। তারা এই মাসে মারামারি, কাটাকাটি, ফিতনা, ফাসাদ, ঝগড়া এগুলো করতো না। অন্য সময় তো করা যাবে না, বিশেষভাবে এই 4 মাস তারা করতো না। তো মুসলমানদেরও প্রথম দিকে হুকুম ছিল তারাও এই 4 মাস সম্মান দেখাবে, এই 4 মাস গোনা অন্যায় এগুলো করবে না, অন্য মাসেও করবে না, তবে এই 4 মাসে বিশেষভাবে বৈশিষ্ট্য। যালিকা দীনুল কাইয়্যিম, এটাই শরীয়তের বিধান, এটাই সঠিক দিন। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, আর তোমরা এই 4 মাসের মধ্যে নিজেদের উপরে জুলুম করবেন, আল্লাহ তাআলা বলেন। কিন্তু যখন কাফের মুশরিকরা মুসলমানের সাথে এই 4 মাসের মধ্যেও যুদ্ধ শুরু করলো, মারামারি শুরু করলো, তখন আল্লাহ তাআলা বলল, অর্থাৎ যেমন কুকুর তেমন মুগুর দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফা কামা ইউকাতিলুনাকুম কাফফা। এখন আর এই হুকুম জারি না, বহাল নাই। এই রজব মাসে, মুহররম সম্মানিত মাসেও যদি কোনো কাফের তোমাদের উপর আক্রমণ করে, তোমরাও তার পাল্টা জবাব দাও, তোমরাও তার পাল্টা জবাব দিবে। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে আছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।